হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, এখানে সব ধরনের বাইক পাবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো আসেন আমি বাইকগুলো দেখাই। এগুলো বাইক কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। আপনি তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে। তো আসেন আমি বাইকগুলো দেখাই কি কি বাইক আছে। এই পাশে আছে জাপানি সিডি এইটটি সিসি বাইক, একবারে full fresh bike, original colour হবে, নাম্বারও ফুল টাকার আছে। নাম্বারটা কুষ্টিয়ার নাম্বার। যিনারা কুষ্টিয়া থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন। এই বাইকটার মূল্য আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ কালার দেখবেন, অরিজিনাল কালার আছে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি সিডি এইটটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তো আসেন এই পাশে আসেন আরেকটা জাপানের সিডি এইটটি সিসি বাইক, এটা বগুড়ার নাম্বার, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। এই বাইকটার মূল্য আসবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সরাসরি আসলে সীমিত কিছু কম ভাড়া করা যাবে। তো আসেন এই পাশে আসেন আরেকটা জাপানি সিডি এইটটি সিসি বাইক, একবারে অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল পাবেন। নাম্বারটা ফেনীর নাম্বার। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা রেটটা থাকবে হলো পঁয়ষট্টি হাজার টাকা, এটা রেট থাকবে। যিনারা নেবেন সীমিত কিছু কম ভাড়া করা যাবে আপনারা যদি সরাসরি আসেন। তো এই পাশে আসেন Pakistani সিডি এইটটি সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, একবারে ফুল ফ্রেশ। গাড়িটা দেখবেন একবারে মনে করেন নতুনের মতন আছে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা রেটটা আসবে পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। তো এই পাশে আসেন জাপানি অরিজিনাল গাড়ি, জাপানি Yamaha deluxe C D I hundred C C bike, একবারে ফুল ফ্রেশ বাইক, সব কিছু অরিজিনাল হবে। এই বাইকটার মূল্য আসবে একদম আসবে এক লাখ পনেরো হাজার টাকা। তো যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি Yamaha deluxe hundred C C bike, এখানে সব ধরনের বাইক পাবেন আপনি। তো এই পাশে আসেন আরেকটা জাপানি অরিজিনাল বাইক, জাপানি হুন্ডা কাপ বলে এটা, জাপানি হুন্ডা কাপ একশো দশ সিসি বাইক, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো এই পাশে আসেন Bajaj Boxer hundred C C bike, একবারে ফুল ফ্রেশ, বগুড়ার নাম্বার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। Bajaj বক্সার, অনেকেই Bajaj বক্সার বাইক খোঁজেন, তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম Bajaj বক্সার, একবারে ফুল ফ্রেশ বাইক, টায়ার দুইটাই নতুন আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ফুল টাকার নাম্বার, Bajaj বক্সার। তো এই পাশে আছেন ফ্রিডম প্রেমা এলএমএল একশো পঁচিশ সিসি বাইক, অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল হবে, ইঞ্জিন কন্ডিশন দেখবেন একবারে নতুনের মতন আছে। এটাও আসবে পঁয়ষট্টি হাজার টাকা। এই দুইটার যেটাই নেবেন সেটাই পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা করে। সরাসরি আসলে সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো এই পাশে আসেন অ্যাপাচি আর টিআর দেড়শো সিসি বাইক, এই বাইকটার মূল্য আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন অ্যাপাচি আর টিআর। নাম্বারটা ওয়াকশনের নাম্বার, একবারে অল ওকে আছে কাগজপাতি। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাপাচি পাচ্ছেন শুধুমাত্র আবুল মামা বাইক সেন্টার থেকে। এবার আসেন Hero Splendor plus hundred C C bike, original colour হবে, digital number, smart card, token all okay আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টার যোগাযোগ করবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস। তো এই পাশে আছেন T V S Metro hundred C C bike, একবারে ফুল ফ্রেশ আছে, সেলফ আছে, কাগজপাতি আছে, ডিজিটাল নাম্বার আপনার। যিনারা নেবেন আমার বাইক সেন্টার যোগাযোগ করবেন। টিভিএস মেট্রো আঠারোর মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আমার বাইক সেন্টার যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পাশে আসেন Bajaj পালসার দেড়শো সিসি বাইক, ফুল ব্ল্যাক। অনেকেই পালসার ফুল ব্ল্যাক চান, একবারে অরিজিনাল কালার আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, বগুড়ার নাম্বার, মাত্র পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই পাশে আছেন অ্যাপাচি আর টি আর, ফুল টাকার নাম্বার, এটাও বগুড়ার নাম্বার। এই দুইটার ভিতর কালো পালসার আর অ্যাপাচি যাই যেটাই নেবেন পঁচাশি হাজার টাকা করে আসবে। যিনারাই নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, যেটাই নেবেন এই দুইটাই পঁচাশি হাজার টাকা করে, যেটাই নেবেন পঁচাশি হাজার টাকা আসবে। ফুল টাকার নাম্বার দুটাই। তো এই পাশে আছেন পালসার, কালোর উপর সাদা স্টিকার, ফুল টাকার নাম্বার, এটা অ্যানালগ নাম্বার, বগুড়ার নাম্বার, একবারে ফুল ফ্রেশ আছে গাড়িটা। এই বাইকটার মূল্য আসবে নব্বই হাজার টাকা চাওয়া দাম। এখন নিলে সীমিত কিছু কম ভাড়া করা যাবে, সরাসরি আসলেও কম ভাড়া করা যাবে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এজেআর পরিবহন, এসএ পরিবহন, সব পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। হ্যাঁ মামা, এই পাশে আছে তিন তিনটি বাইক, দুইটা সুপার কাপ, জাপানি super cub fifty C C bike, আর একটা ডায়াং একশো পঁচিশ সিসি বাইক। তো আসেন আমি বাইকগুলো দেখাই। এটা হলো জাপানি super cub fifty C C bike, double সিটালা, original colour হবে, সব কিছু অরিজিনাল হবে, দেখবেন ডাবল সিট আছে বাইকটা, দেখবেন একবারে ফুল ফ্রেশ বাইক। যেনারা জাপানি super cub fifty C C bike নিতে চান নিউ মডেল, তাদের জন্য নিয়ে আসলাম জাপানি super cub fifty C C bike. নাম্বারটা দেখবেন বগুড়ার নাম্বার, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। যিনারা নেবেন আমার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। জাপানি super cub fifty C C bike মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, নিউ মডেলটা। তো এই পাশে আছে আরেকটা জাপানি super cub fifty C C bike, লাল কালারটা, ওয়ান সিট, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, দেখবেন ঢাকার নাম্বার। অনেকে ঢাকা থেকে জাপানি সুপার কাপ ফিফটি সিসি নিতে চান, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা দিলাম। একবারে ফুল ফ্রেশ বাইক, দেখবেন। এটার মূল্য আসবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। জাপানি super cub fifty C C bike দুই দুইটা, ব্লুটা আসবে পঁয়ষট্টি হাজার টাকা আর লালটা আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা। যাই যেটাই নেবেন সীমিত কিছু কম ভাড়া করা যাবে। তো এই পাশে আছেন ডায়াং একশো পনেরো সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক, সেলফ আছে, অ্যালাইরিং সব অল ওকে আছে, নাম্বারটাও একবারে ক্লিয়ার আছে, বগুড়ার নাম্বার। যিনারা নেবেন আমার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। এটার মাত্র দাম, এই বাইকটার দাম পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। নাম্বার নাম্বারের দামে এই বাইকটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, অল ওকে গাড়ি, একবারে সেলফ টেলফ সব অল ওকে আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো মামা আজকে এই পর্যন্তই, আজকের মতো এ বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।